নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। আজ শ্রী শ্রী গণেশ ঠাকুরের পুজো উৎসব। শ্রী শ্রী গণেশ ঠাকুরকে সিদ্ধিদাতা বলেও জানা যায়। গণেশ চতুর্থীর দিনে রাজ্যের মুখ্যমন্ত্রী মহোদয় রাজ্যবাসীর মঙ্গল কামনা করেছেন। এই উদ্দেশ্যে রবীন্দ্র ভবন প্রাঙ্গণে গণপতি সামাজিক সংস্থা আয়োজিত গণেশ চতুর্থী উৎসবে মুখ্যমন্ত্রী মহোদয় উপস্থিত থাকেন এবং এই সংস্থার পক্ষ থেকে মুখ্যমন্ত্রী মহোদয়ের হাতে বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য 25,000 টাকা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে প্রদান করেন। এই মহৎ কাজের জন্য সংস্থার উদ্যোক্তাদেরকে আন্তরিক ধন্যবাদও জানিয়েছেন মুখ্যমন্ত্রী মহোদয়। বর্তমানকালে বাড়িঘরের ন্যায় বিভিন্ন সামাজিক সংস্থাগুলিতে গণপতি ঠাকুরের পুজো খুব আনন্দে উল্লাসে পালন করতে দেখা যায়। রাজ্যবাসীর সমস্ত বিঘ্ন দূর হয়ে যাতে শান্তিপূর্ণভাবে থাকে, এই প্রার্থনায় রত মুখ্যমন্ত্রী মহোদয় শ্রী শ্রী বিঘ্নহর্তা গণেশ ঠাকুরের পুজোর পুণ্যতিথিতে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।